আমাকে এটি কতটুকু ভালোবাসে আপনার জন্য রব রয়েছেন রব প্রতি তিনি আপনাকে এমন অনুভব করেন যা তবু আপনি না রব এর চাইতে উত্তম আর কি হতে পারে জরুরি হচ্ছে নিঃসন্দেহে আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মতো আল্লাহর রহমান থেকে নিরাশ হয়েও না আর রহমান থেকে তো একমাত্র কাফেররাই আমি আল্লাহ এই সৃষ্টি জগতের রব তোমাকে বলছি ইন্নানা আল অশ্রী ইসর নিশ্চয়ই কষ্টের পাশাপাশি রয়েছে আনন্দ খারাপ সময়ের পর ভালো সময় আসবে দুনিয়াতেও আসবে আখেরাতেও আসবে ভরসা রাখতে হবে আল্লাহর উপর আমাদের জীবনে যখন প্রতিকূলতা আসবে যখন মনে হতে থাকবে এই দুঃসময় থেকে পরিত্রানের আর কোনো উপায় নেই মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হবে আল্লাহর উপর তারতকুন করা এবং ধৈর্যের সাথে আমাদের দায়িত্বগুলো পালন করা সমাধান আমাদের চোখের সামনে না থাকলেও আল্লাহ তাআলার কাছে নিশ্চয়ই আছে তিনি অবশ্যই আমাদের আক্ষেপগুলো শুনবেন এর প্রতিদান দিবেন হয় দুনিয়া এবং আখেরাতে নয়তো শুধুমাত্র আখেরাতে আমাদের বিশ্বাস রাখতে হবে ল কখনো অবিচার করেন না এবং আমরা যদি দুঃসময়ে ধৈর্য ধরে তার প্রতি কৃতজ্ঞ হতে পারি তিনি আমাদের এমন ভালো সময় দান করবেন যা কখনোই ফুরিয়ে যাবে না